চলো, অনেক রাত হলো, খেতে চলো।
বাবু আর অদিতি ফিরুক, একসঙ্গেই খাবো।
ওরা কখন ফিরবে তার ঠিক আছে নাকি? আর ফিরলেও আদৌ ডিনার করার মতন অবস্থায় থাকবে কিনা কে জানে। ওদের কথা বাদ দাও, চলো খেতে চলো।
বুঝতে পারি না কোথায় আছি। এটা কি ভদ্র গৃহস্থের সংসার নাকি অন্য কোনো জায়গা?
মাঝে মাঝে না তোমার এই ভালো মানুষের মুখোশটা না আমার জাস্ট সহ্য হয় না। ওই বোধহয় ওরা ফিরল।
বৌমার জন্য আমার খারাপই লাগে। আসলে ওর বাবা তপনজ্যোতি মিত্র বড্ড ভালো মানুষ।
তাতে কি? এতই যদি বিবেকের দংশন, তাহলে নিজে করিতকর্মা হয়ে রোজগার করে ছেলেকে সৎপথে দাঁড় করাতে পারোনি কেন? আমি তোমার পাশে না থাকলে আজকে যেটুকু করতে পেরেছো সেটাও করতে পারতে না। সোসাইটি না স্ট্যাটাস বোঝে, আর টাকার গায়ে কিছু লেখা থাকে না। আমি আগেও বলেছি, আজ আবার ভালো মুখে বলছি, চুপচাপ দেখে যাও। নীতিবাগীশ হয়ে কোনো কিছুতে বাগড়া দিতে এসো না। এ কি রে, এ তো একেবারে টিপসি হয়ে গেছে, কন্ট্রোল করতে পারিসনি?
মা, প্রথম প্রথম একটু তো হবেই। হ্যাঁ,
আমি আমি ঠিক আছি।
তোমাকে তো ঠিক থাকতেই হবে, তুমি হচ্ছ গিয়ে ঘরের লক্ষ্মী, তুমি টলে গেলে তো সংসারও টলে যাবে। বাবু, ওকে ওপরে গিয়ে শুয়ে দিয়ে যা।
চলো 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 চলো।
ইনভেস্টর কি রাজি হয়েছে নাকি ওটাও টলে গেছে?
ইনভেস্টর রাজি মা।
That's great, congratulations.
আমি ওনার সাথে দীঘা যাব। সাগর ডাকে
আশুতোষ মুখোপাধ্যায়ের JarJethaGhar, সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।